চিকেনের একটু অন্য ধরনের এই রেসিপিটা রুটি, পরোটা, নান, কুলচা বা লুচির সাথে দারুণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। চলুন আজ বানিয়ে ফেলি চিকেন ফ্রাই। এখানে মোটামুটি 500 গ্রামের মতন চিকেন আছে। আমি আজকে একটু বড় বড় পিস নিয়েই এটা করছি, তবে আপনারা ছোট ছোট পিস দিয়েও করতে পারেন। যেহেতু একটু বড় পিস তাই এরকম একটুখানি আমি চিড়ে চিড়ে দিয়েছি। আর চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। রেসিপির সাথে আমি কিছু টিপস শেয়ার করব, সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। সবার প্রথমে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, একটু উঁচু উঁচু করে 1 চা চামচ Kashmiri red chilli powder, half চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা আমি পরে আরও ব্যবহার করব, তাই এখন এইটুকুই দিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এখন একটা বাটা মশলা ব্যবহার করছি। এখানে আছে 1/4 ইঞ্চি আদা আর 10 কোয়া মতো রসুন। অল্প একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি আর এই সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এর পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে 2 চা চামচ দিয়ে দেবেন। সব কিছু খুব সুন্দর করে ঘষে ঘষে একদম চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন এটা মিনিমাম 1 ঘন্টার মতন রেস্টে রাখতে হবে। ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবেন, তাহলেই হবে। এবার একটা শুকনো মশলা করে নেব। একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে তাতে 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ মৌরি, একটা তারা ফুল বা স্টার অ্যানিস দিয়ে দিলাম। এটা যদি না থাকে নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা অ্যারোমা হয়, গন্ধটা অনেকটা মৌরির মতো। দিয়ে দিলাম 7-8টা গোটা গোলমরিচ আর 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটা যে যেমন ঝাল খান সেরকম বুঝে দিয়ে দেবেন। মশলাগুলো একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি। হয়ে গেছে। কালারটা এরকম একটু চেঞ্জ হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার রান্নাটা শুরু করছি। ম্যারিনেটেড চিকেনটা বের করে নিয়ে এলাম। গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু ছড়ানো পাত্র হলে ভালো হয়। দিয়ে দিলাম সাদা তেল, মোটামুটি 3 থেকে 4 টেবিল স্পুনের মতো দিলেই হবে, এর বেশি লাগবে না। এবার প্রথমে এই চিকেনগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব।
চলে আসি টিপ নাম্বার 1-এ। চিকেনটা ফ্রাই করার সময় একদম প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। মোটামুটি হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে চিকেনগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। চিকেনটাকে হাই ফ্লেমে প্রথমে ফ্রাই করে নিলে চিকেনটা অনেকটাই জুসি থাকবে, একদম শুকনো হয়ে যাবে না, মানে ফ্রাই করার পরে ছিবড়ে ছিবড়ে যে ভাবটা হয় সেটা হবে না। একবার এইভাবে করে দেখবেন বন্ধুরা। যাই হোক, আমি হাই ফ্লেমে চিকেনটাকে উল্টে পাল্টে নিয়ে মোটামুটি 4 মিনিট মতন ফ্রাই করে নিয়েছি। এখন এগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যে চিকেনের থেকে যে জুস বেরিয়েছে বা মশলাটা যেটা আছে সেটা লেগে আছে, তাতে কোনো অসুবিধা হবে না। বাকি রান্নাটা আমরা এতেই করব। ওই অবশিষ্ট তেলে আমি প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। 3টে লবঙ্গ, 3টে এলাচ আর এক টুকরো দারচিনি আমি ফোড়নে দিয়ে দিলাম। এখন দুটো বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, এবার এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচাতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ফ্রাইটা মানে বেশ একটা গ্রেভি গ্রেভি ভাব এসে যাবে, মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে থাকবে না বা ভালোভাবে মিশবে না। তো পেঁয়াজটাকে এরকম ফাইনলি চপ করে নিতেই হবে। পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। একটা বেশ বড় সাইজের টমেটো আমি একদম ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এখন এর মধ্যে ফ্রাই করে নেওয়া চিকেনটা আর চিকেনের সাথে যে মশলাটা ছিল, মানে একদম প্রথমে ম্যারিনেশনের জন্য যে মশলাটা ব্যবহার করেছিলাম তার মধ্যে যেটা এক্সট্রা মশলাটা লেগেছিল সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিলাম। আর প্রথম 1 মিনিট মতন হাই ফ্লেমে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এ প্রসঙ্গে বলে দিই বন্ধুরা, পেঁয়াজ ভাজার সময় এবং টমেটোটাকে কষানোর সময় আমি কিন্তু ফ্লেমটাকে লো করে দিয়েছিলাম। এখন ফ্লেমটাকে হাই করে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট তিনেক বাদে ঢাকাটা খুললাম। এখন কিন্তু লো ফ্লেমেই রান্নাটা হচ্ছে, মানে আমি ঢাকা দেওয়ার আগেই ফ্লেমটাকে লো করে দিয়েছিলাম। আর এখন থেকে পুরো লো ফ্লেমেই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু মশলা লেগে যাবে, মানে কড়াইয়ের গায়ে লেগে যাবে। এইবার আবার ঢাকা দিয়ে দিলাম। আবার মিনিট 3-4 বাদে ঢাকাটা খুললাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা, সেটা সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। এ প্রসঙ্গে বলে দিই বন্ধুরা, চিকেন ফ্রাই রান্নাতে এক ফোঁটাও জল ব্যবহার করা হয় না, তো আমিও ব্যবহার করছি না। নুনটা একটু চেক করে দেখেছিলাম, একটু কম ছিল, তো যতটা লাগবে আমি দিয়ে দিলাম। আর যেহেতু জল ব্যবহার করা হবে না, সুতরাং এখানে ফ্লেমটা সবসময় লো রাখতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, চিকেনটা একদম তেতো হয়ে যাবে। যাই হোক, এইভাবে ঢাকা চাপা দিয়ে আর আবার খুলে নাড়াচাড়া করতে করতে মোটামুটি রান্নাটা এখন একদম রেডি। আমি সবশেষে এর মধ্যে অল্প একটুখানি কাসুরি মেথি হাতের সাহায্যে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম।
আর এই সম্পূর্ণ রান্নাটা করতে আমার প্রায় মিনিট 20 সময় লেগেছে। কাসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে দিচ্ছি। এটা মোটামুটি খাওয়ার জন্য রেডি। এখন ভীষণ গরম, আমি তাও একটু আপনাদের চিকেনটাকে ভেঙে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টলি কুকড। গরম গরম রুটি বা পরোটার সাথে সার্ভ করুন আর খেয়ে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনারা দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.